মুর্শিদাবাদের হরিহরপাড়ায় শিশু শিক্ষা কেন্দ্রে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখালো অভিভাবকরা। ঘটনাটি ঘটেছে হরিহরপাড়া থানার চোয়া গ্রাম পঞ্চায়েতের শ্রীপুর নামুপাড়া শিশু শিক্ষা কেন্দ্রে বৃহস্পতিবার। অভিযোগ, স্কুলে বালক বালিকারা পড়াশোনা করতে এসে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়। স্কুলে নেই শৌচাগার এবং স্কুল যে কোনো সময় ভেঙে পড়ার আশঙ্কা করছেন তারা। এছাড়াও বিভিন্ন সমস্যার একাধিক অভিযোগ নিয়ে এদিন অভিভাবকরা স্কুলের ভেতরে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখান।
কি হয়েছে? আপনারা বিক্ষোভ কিসের দেখাচ্ছেন?
কী হচ্ছিলো বলতে গেলে, আমাদের যে এখানে শ্রীপুর নামপাড়া এসএসকে যে স্কুলটা আছে, সেখানে অনেক বাচ্চাই পড়ে, যেমন প্রায় ষাট থেকে সত্তর জন বা একশো জনও একশো জনের আশপাশে বাচ্চা আছে আনুমানিক। তো সেই বাচ্চাগুলোর একটা সমস্যা, বড় ধরনের সমস্যা, সেটা সেটা হচ্ছে যে বাচ্চাগুলো স্কুলে আসে, যে পায়খানা বাথরুমের একটা ব্যাপার আছে, সেটা এখানে একদমই নেই। ছিল যখন স্কুলটা তৈরি হয় তখন ছিল, তারপরে পানির স্রোতে মানে মাটি কেটে চলে গেছে, হবে পাশে পুকুর ছিল, সেই পুকুরে চলে গেছে পুরো পায়খানা টিউবওয়েলটাও।
ভেঙেছে?
এখন নতুন করে আবার একটা টিউবওয়েল দিয়েছিল দেখলাম, পাম্প যেগুলা, সেটাও দেখছি পুরো ঝুলছে পুকুরের ওপরে একদম। যাই যাই অবস্থা, কোনো একটা বাচ্চা যদি পড়ে যায় পা হুড়কিয়ে, তো পা হয় হাত বা পা কিছু একটা ভেঙে যেতে পারে, এরকম অবস্থা। তো সেই জন্য আমরা বাচ্চাদের কাছ থেকে অবজেকশন পেলাম। আমরা গিয়ে বললাম গ্রামের লোক যে দেখি কিছু গার্জেন নিয়ে, এটা প্রায় বছর তিন চারেক থেকে দিয়ে এসে বললাম বিষয়টা মাস্টারদেরকে, মাস্টাররা হ্যাঁ আমরা তালা ঝুলিয়েছি।
কতদিন থেকে এই সমস্যা? আপনারা স্কুলে কি তালা ঝুলিয়েছেন? তারপরে কি হলো এখন?
তালা ঝোলানোর পরে আমরা আমাদের যে এখানে হেডমিস্ট্রেস আছেন, উনি এসে সাহেবকে ফোন করেছিলেন, ডিপার্টমেন্টের যিনি হেড, উনি এসেছিলেন। উনি এসে আমাদের বলছে দুই মাস সময় দিন। আমার হচ্ছে দুই মাস না, এখানে দুই বছর তিন বছর সময় হয়ে গেছে, কোনো হয়নি। আমরা চাইছি যে ইমিডিয়েট অ্যাকশান, সেই জন্য আমরা স্কুল হাউসে এসে তালাটা ঝুলিয়ে দিয়েছি আমরা, বাচ্চারা স্কুলে ঢুকতে পারেনি।
তারপর তারপর কি হলো? উনি কি আশ্বাস দিলেন?
উনি আশ্বাস দিয়ে গেলেন, প্রথমে আশ্বাস একটা দিচ্ছিলেন যে আমাকে সময় দিন এক মাস বা দুই মাস, আমি এর ভিতর কাজ কমপ্লিট করে দেবো। আমরা বলছি না, আমাদের বিডিও ম্যামকে চাই, উনি এসে দেখুক। তারপরে উনি বললেন যে এটা ভিসিতে আছে, মানে ভিডিও কনফারেন্সে আছেন, উনি আসতে পারবেন না। তারপরে লাস্ট আশ্বাস দিয়ে গেল যে আমি বিডিও বা জয়েন্ট স্যারকে নিয়ে আজ বা কালকে আমরা আসছি স্কুল হাউসে, এই বলে।
যে কি হলো শেষ? কি আপনারা কি তালা খুলে দিয়েছেন? পঠন পাঠন শুরু হয়েছে?
না, আমরা তালা খুলিনি যতক্ষণ না মানে বিডিও বা উনি ওনারা আসবেন, ওনাদের কর্তৃপক্ষ আধিকারিকরা, ততক্ষণ আমরা তালা খুলবো না, বিক্ষোভ জারি থাকবে।
তখন বিক্ষোভ জারি থাকবে, তাই তো? আপনার নাম?
আমার নাম মফিজুল শেখ।
তার মানে তালা এখন পর্যন্ত খোলা হয়নি, আপনারা খুললেন না?
না, তালা আমরা খুলিনি এখন পর্যন্ত।
ঠিক।